Hello friends, good morning and welcome back to my channel with a brand new vlog. আর আজকে হচ্ছে 19th of July। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর উঠে ফার্স্টেই গরম জল করে খেয়ে নিয়েছি, আর তার সঙ্গে মুখ টুক ধুয়ে এখানে ফ্রেশ বানিয়ে নিয়েছি, সেটাও খেয়ে নিচ্ছি। আর তার সঙ্গে আজকে এক জায়গাতে যাওয়া আছে, মানে একটা সারপ্রাইজ আছে, তার জন্য সকাল সকালই জিমে চলে যাব। এখন প্রায় 7:30 মতো বাজতে চলেছে, আমি 7:30 থেকে জিমে যাব। আর এখানে আমি স্কুলের জন্য এখানে টিফিন নিয়ে নিয়েছি, সেটা হচ্ছে গিয়ে শসা, সেটা টিফিনে নিয়ে নিয়েছি। আর সকালে যে আমার শেক আছে সেইগুলো নিয়ে নিয়েছি, কারণ আজকে আর জিম থেকে আর আসবো না ঘরে, ডাইরেক্ট স্কুলে চলে যাব। ড্রেসও নিয়ে নিয়েছি, ওখানেই চেঞ্জ করে নেব। তো তারপর আরেকটা সারপ্রাইজ আছে, তো তোমাদেরকে দেখাচ্ছি, তো সঙ্গে থাকো। তো এবারে 7:30 মতো বাজে, আমি বেরিয়ে পড়েছি। আর আমার সকালে জিমে না যাওয়ার কারণটাই হচ্ছে এটা, টুকটুক পাওয়া যায় না, এত সমস্যা না এদিকে টুকটুকে আমি যাবো কী করে, আর এতটা দূর আমি হেঁটেও যেতে পারছি না, যতদিন পর্যন্ত না স্কুটি নিচ্ছি ততদিন পর্যন্ত সম্ভব না। তার চলো যাই, গিয়ে দেখা হচ্ছে। আজকে তো চলে যাবো, তাই আর রাত্রে যাচ্ছি না, সকালে গিয়ে করে আসছি।
অ্যান্ড এখন প্রায় 9:30 মতো বেজে গেছে। জিমের ওয়ার্কআউট কমপ্লিট করে আমি আমার সকালের ব্রেকফাস্ট খেয়ে নিচ্ছি, বেরিয়ে যাব, চলে যাব স্কুলে। আর স্কুলে ক্লাস টাস করার পর আজকে ছিল আমাদের একটা স্টুডেন্টের বার্থডে, তো সেটাই সবাই মিলে এখানে সেলিব্রেট করছিলাম। এবারে প্রায় 1:30 মতো বাজে আর আমি চলে এসেছি স্টেশন। আর এতটা ঘেমেছি, দেখুন আমার মুখের অবস্থা। আর আজকে প্রচণ্ড রৌদ্র দিচ্ছিল, না হয় 38 ডিগ্রি সেন্টিগ্রেড হবে। আর অপেক্ষা করছি ট্রেন কখন আসবে। ট্রেনটা ছিল 2টো 10-এ। আর অ্যাকচুয়ালি যাওয়ার কারণটা হচ্ছে আমি যাচ্ছি সোনাকিরা, কারণ আজকে আমার ছোট ছেলে তুতুর বার্থডে। তো অপেক্ষা করতে করতে ট্রেনটাও ঠিক টাইমে ঢুকে আসলো। আর জায়গা তো আমি জীবনে পাই না ট্রেনে, কিন্তু জায়গা পেলেও আমি বসি না, কারণ আমার এখানে দরজার কিনারে দাঁড়িয়ে যেতে খুব ভালো লাগে। আর গরম ছিল মারাত্মক বেশি, আর তার জন্য আমি দরজার সাইডেই দাঁড়িয়েছিলাম, কিন্তু রৌদ্রের সাথে সাথে এখানে হাওয়াটাও অনেক দিচ্ছিল। আর আমার ফোনের চার্জ ছিল পুরো 0%, কারণ আমি সকাল থেকে এত কিছু করেছি, জিম থেকে স্কুল, স্কুল থেকে স্টেশন, চার্জ দিতে ভুলে গেছি। তো বাড়িতে গিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
4:30 মতো বাজে আর আমি অনেকক্ষণ চলে এসেছি সোনাকিরাতে। এবার ওদের ঘরে এসে স্নান টান করে ভাত টাত খেয়ে নিয়েছি, খেয়ে এবার একটু শুবো। আর তারপর আজকে তো বার্থডে আছে, সন্ধ্যের সময় সেলিব্রেশন স্টার্ট হবে। তো তোমাদেরকে একটু শুয়ে তারপর দেখিয়ে দিচ্ছি, কারণ আজকে অনেকটা ধকল গেছে, সকালে জিম, তারপর স্কুল, তারপর ট্রেনে জার্নি, এখন এখানে তো একটু ঘুমিয়ে নিই।
আর গরম মারাত্মক দিচ্ছিল, তাই আর ঘুম হয়নি। এখানে বাইরে বেরিয়ে আসলাম, এই তিনটে বাঁদর এখানে খেলছে। আর যে বাঁদরটার বার্থডে, এটা হচ্ছে এই যে প্রিয়াংশ, তুতু। তুতুর এবার 7 পুরে 8-এ পড়ে গেল তুতু। আর এখানে তাতানো তো, ওরা তো সকালে ট্রেনেই চলে এসেছিলো। আর দেখুন কি করছে। আর তাতানরা শুধু একা আসেনি, ওদের সঙ্গে এই যে মিষ্টি মাসি আর রুদ্র, ওরাও এসে গেছে। আর ওরা সকালে 10টার সময় যে ডেমোটা থাকে সেটাই চলে এসছে। আর এবারে চা হচ্ছে এখানে সন্ধেবেলা চা। আর এখানে মেশো দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে গল্প হচ্ছে। আর মামাই মানে কুটু চলে এসছে। কুটু তো অ্যাকচুয়ালি জব করে কটামণিতে, তো ও চলে এসছে ওইখান থেকে। আর ওখান থেকে আসার সময় এই যে বাঁশকরুল, তারপর এখানে দেখুন কতগুলো লেবু, এই 50টা লেবু পার পিস 1 টাকা করে পড়েছে, মানে 50টা 50 টাকা দিয়ে। আর তার সঙ্গে এখানে মোচা, মানে আমরা যেটাকে থোর বলি, সেগুলো নিয়ে এসছে।
আর তারপর কেক টেকও আনা হয়ে গেল। কেকটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। কেকটা অ্যাকচুয়ালি খুব সুন্দর হয়েছিল, কিন্তু ক্রিমে পুরো ভর্তি ছিল কেকটা। বাট আমি যেহেতু ভয়েস ওভার দিচ্ছি, কেকটা খেতে কিন্তু খুব টেস্টি ছিল। তো এবারে ঢেকে ঢুকে রেখে দিই কেকটা, যখন কাটা হবে তখন দেখা যাবে। তো চলো সবাই মিলে বসে যাই এবারে চায়ের আড্ডায়। আর সবাই মিলে এখানে চায়ের আড্ডায়, এই যে আমার তিন মাসি, আর মানে মার মাসতুতো বোন, কারণ আমার আপন কোনো মাসি নেই, ওরা হচ্ছে মার মাসতুতো বোন। আমরা সবাই মিলে এখানে চা, তার সঙ্গে এখানে প্যাটিস খাওয়া চলছে, আর মেশো এখানে প্যাটিস খাচ্ছে। তারপর এখানে মিমো চলে এসছে মেশোর সঙ্গে। মিমো অ্যাকচুয়ালি পাথারকান্দি থেকে এসছে, আর কুটু তো কটামণি থেকে এসছে, যেখানে ওর জব করতো। আর গরম গরম চায়ের সঙ্গে আমাদের সন্ধ্যের টিফিন, তার সঙ্গে দুর্দান্ত আড্ডা, অনেকদিন সবাই জমিয়ে। আর প্যাটিসটা কিন্তু দারুণ ছিল, সেগুলো পাথারকান্দি থেকে এনেছিল একটা নর্মাল ছোটো মোটো বেকারি থেকে, যে দোকান থেকে কেক এনেছিল। আর প্যাটিস দিয়ে সস দিয়ে খেতে আমার খুবই ভালো লাগে। তো তারপর বেলুন টেলুন ফোলানো স্টার্ট হয়। আমরা চা খেয়ে যেতে পারিনি, দেখি ওরা তিনজনে মিলে বেলুন অলরেডি ফোলানো স্টার্ট করে ফেলেছে। একটা বেলুন ফোলাচ্ছে তো 10টা বেলুন ফেটে যাচ্ছে। আর এত পরিমাণ গরম ছিল আর কি কি বলবো। আর এই দেখো অনেকটাই বেলুন ফোলানো হয়ে গেছে। আর এবারে মিমো তো অনেকটাই লম্বা, তাই মিমো বলছি যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি একটু বেলুনগুলো লাগিয়ে দাও, ডেকোরেশনটা করে দাও। মানে আমিও করছিলাম হেল্প, কিন্তু মিমোর যেটা করছিল সেটাই ফার্স্টে দেখিয়ে দিলাম। তারপর চলে আসলো তুতুর পিসি ওরা, ওই যে এখানে আছে তুতুর পিসি, আর সঙ্গে এসছে পিসাতো বোন পার্লি। আর এটা পার্লিদের গিফট যেটা ওরা তুতুকে দিয়েছিল। তো ও এবারে বার্থডের আগেই পেয়ে গেছে এটা। ও এবার এটা আনবক্স করে দেখছে যে ওরা কি দিয়েছে ওকে। আর আমাদের তো ভীষণ ভালো লেগেছে গিফটটা, যেটা হচ্ছে ওর টিফিন বক্স একটা স্কুলের, যেটা ছিল 3 পিস, যেটা চামচ উমচ সহ, কিন্তু খুব ভালো লেগেছে এটা আমাদের।
বাইরে এবারে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি দিচ্ছে, আর আমি নাইটা চেঞ্জ করে এই একটা কুর্তি পরে নিয়েছি। তো এবারে আমাদের কেক টেক কাটা শুরু হবে, আর কিছু সাজিনি, একদম সিম্পল আছি। তো চলো দেখিয়ে দিচ্ছি।
আর এবারে এখানে বার্থডে সেলিব্রেশনটা স্টার্ট হয়ে গেল, কেক টেক কাটা হবে এখন, মোমবাতি টোমবাতি জ্বালানো কমপ্লিট হয়ে গেছে ওদের। আর চলো তো দেখতে থাকো তোমরা। আর ফার্স্টে এখানে ছোট মামা মানে কুটু ওদেরকে খাইয়ে দিচ্ছিল কেক। আর তখন দেখো কি শয়তানি করছে, ওর গালের মধ্যে কেকগুলো লাগিয়ে দিচ্ছে। তো একের পর এক এবারে কেকের খাওয়ানোর পালা। আর এখানে ছিল ছোট, ছোট ওকে খাইয়ে দিচ্ছে কেক, ছোট হচ্ছে ওর মা, তো ছোট এখানে খাইয়ে দিচ্ছে। তারপর এখানে আছে পার্লি, পার্লি ওকে খাইয়ে দিচ্ছে। আর আমি যেহেতু ক্যামেরা হাতে, তো আমি আর খাইয়ে দিইনি ওকে। তো এবারে খাওয়া দাওয়া হবে, তো দেখতে থাকো তোমরা। আর অনেকটাই মজা হচ্ছিল, কারণ অনেক দিন পর আবার সবার সাথে মিলেছি, কারণ আসা তো হয় না, জাস্ট বার্থডেতে আসা হয়। তারপর দিয়ে দিল আমাদের সবাইকেই এখানে স্ন্যাক্স হিসাবে কেক, তারপর রসগোল্লা আর একটা মিষ্টি। তো আমরা সবাই মিলে ফার্স্টে এগুলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। আর চলো রান্নাঘরটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই যে সব কিছু এখানে কমপ্লিটই আছে। এখানে আছে ডিম কষা, তার সঙ্গে আলু ভাজা আর ভাত টাত সব কিছু হয়ে গেছে। আর এখানে মাসি লুচি বানাচ্ছে, কাদের জন্য ঠিক বলতে পারবো না। তো এবারে সবাই একসঙ্গেই বসে যাব এখানে। আর আবার আমরা back to same dress, nightie, কারণ প্রচণ্ড গরম। আর এবারে প্রায় 10:30টা মতো বেজে যাচ্ছে, আর রান্না টান্না সব কিছুই কমপ্লিট যেহেতু করা আছে, তো এবারে বসে যাব খেতে। এখানে ফার্স্ট ব্যাচটা চলছে খাওয়া দাওয়া। আর বৃষ্টি যেহেতু পড়ছে, হঠাৎ কোন সময় কারেন্ট চলে যাবে সেটা বলার নয়। তো এবারে আমরাও সবাই বসে যাব। ফার্স্ট ব্যাচটা উঠে যাক, এখানে তাতান ওরা সবাই বসে আছে ফার্স্ট ব্যাচে। তো এখানে আমিও বসে যাব একটু পর। তো এখানে গল্প টল্প করে সবাই মিলে ফার্স্ট ব্যাচে খাওয়া হয়ে যাক তারপর। আর বসে গেছি খেতে। ফার্স্টেই ছিল ডাল আলু ভাজা, তার সঙ্গে লেবু, এটা চটকে ভালো করে খেয়ে নিলাম। আর শুধু আমি একা বসিনি, আমার সাইডে ছিল মিমো আর তার সঙ্গে পার্লি, তারপর এখানে রাঙ্গা, তারপর পার্লির মা পিসি, ওনারা সবাই বসে গেছে। সঙ্গে দিয়ে দিল পাতে ডিম কষা আর চিকেন কষা। আর ডিম কষা চিকেন কষা প্রত্যেকটাই একটু লাইট হয়েছিল গরমের জন্য, আর খেতেও অনেকটা ভালো হয়েছিল। আর এই তিন বাদরের তো খাওয়া দাওয়া শেষ। আর এখানে দেখুন বিছানার মধ্যে লাফালাফি করছে, পুরো একদম বাদর, মানে সত্যিই বাদর। আর কারেন্ট কখন চলে যাবে তো বলার মতো না, তো ঝটপট করে খেয়ে উঠে গেলাম। আর বাইরে বৃষ্টি তখনও পড়ছিল, কিন্তু তারপরেও ছাতা টাতা নিয়ে পারলি ওরা চলে যাচ্ছে বাড়িতে। তো ওরা যাওয়ার পর আমার মাসি যারা রয়েছে বাকি, ওরা খেয়ে নেবে, তারপর আস্তে আস্তে ঘুমানোর পালা।
তো এবারে রাত্রে 11টার মতো বাজে, আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি দিচ্ছে, কারেন্ট নেই, সেম গতবারের অবস্থা, কিন্তু গতবার অনেকটা গরম ছিল, আজকে অনেকটা বৃষ্টি। আর সবাই চলে গেছে বাড়িতে, আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট সবারই। এবারে সব কিছু সেটিং করা হচ্ছে কে কোথায় ঘুমোবে, কারণ আত্মীয় স্বজন আসলে অবভিয়াসলি মাটিতে একদম ঢালাই বিছানা হয়, তো সেটাই করা হবে। আর আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের জন্য টাটা।